এশারের নামাজের পরে একটি দোয়া পড়লে আল্লাহ তালা গাইবি ভাবে আপনাকে নিজেকে ব্যবস্থা করে দেবেন এই দোয়াটা নবীজি সাল্লা সাল্লাম নিজে তার করিজার টুকরা ফাতেমা রাদি আল্লাহ শিখিয়ে দিয়েছিলেন খুবই চমৎকার একটি দোয়া একবার নবীজি সাল্লাহ আলী হাসাল্লামের কাছে কিছু বকরি হাদিয়া এসেছে হজরত আলী রাদির আতরানু সেগুলো দেখে বাসায় আসছেন হজরত আলী রাদির আতরানুর বাসায় কোনো খাবার ছিলেন না তিনি বললেন ফাতেমা রাদি আল্লাহ তালা আনহাকে যে তোমার বাবার কাছে অনেক বকরি হাদিয়া এসেছে তুমি যাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তুমি গিয়ে চাও আমাদেরকে কিছু যাতে করে বকরি দিয়ে দেয় আমরা যাতে করে সেখান থেকে কিছু খাবার আহরণ করতে পারি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন فاطمه রাদিয়াল্লাহু তাআলা গেলেন যাওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন ইয়া আমার পিতা আপনি আমাকে একটা বকরি দিয়ে দেন অথবা দুইটা বকরি দিয়ে দেন আমাদের বাসায় কোনো খাবার নাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন فاطمه

সন্তানদেরকেও পড়ালেন সাথে সাথে আল্লাহ তাআলা গায়েবভাবে রিজিকের ব্যবস্থা করে দিলেন দতে হচ্ছে আল্লাহুম্মা ইয়া আউয়ালাল আউয়ালিন ইয়া আখিরাল আখিরিন ইয়া আযাল কওতিল বাতিন ইয়া রাহীমাল মাসাকিন ইয়া আরহামার রাহিমিন এই দোয়াটা আমরা অনেকেই জানি অপরিচিত না পরিচিত একটি দোয়া আল্লাহুম্মা ইয়া আউয়ালাল আউয়ালিন ইয়া আখিরাল আখিরিন ইয়া যাল কুওয়াতিল মাতিন ইয়া রাহীমাল মাসাকিন ইয়া এই দোয়াটা আপনি বেশি বেশি পড়বেন এশার নামাজের পর এশার নামাজের পর যদি আপনি এই দোয়াটা বেশি বেশি পড়তে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েব ভাবে আপনার জন্য রিজিকের ব্যবস্থা করে দিবেন মনে রাখবেন আল্লাহ জাল্লা তালা আল্লাহ তালা সবার জন্য ব্যবস্থা করেন একেবারে ছোট্ট ছোট্ট প্রাণী তাকেও আল্লাহ তালা রিজিক দিয়ে থাকেন সবচেয়ে বড় বড় প্রাণী তাকেও আল্লাহ নিজে বলে দিয়েছেন বারো নাম্বার পাড়ার পিস্টার এক নাম্বার লাইন সুরাহুদের ছয় নাম্বারিং দুনিয়ার ভিতরে এমন কোন প্রাণী নাই যে প্রাণীর রিজিক আল্লাহ তালার ব্যবস্থা করেন না আল্লাহ তালা সব প্রাণীর রিজিকের ব্যবস্থা করে দেন